ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। এই জন্যে আমি ভেটকি মাছের কাঁটাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। দেখুন, এগুলো সব কাঁটা। এর মধ্যে আমি হলুদ দিলাম, নুন দিলাম আর একটু লেবুর রস দিলাম। দিয়ে এটা আমি একটু মাখিয়ে নেব। তেলে আমি পেঁয়াজ দিচ্ছি, এর সঙ্গে আমি কাঁচা লঙ্কা এবং টমেটো দিয়ে দিলাম। এর মধ্যে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এবং একটা টমেটো এবং দুটো কাঁচা লঙ্কা দিলাম। এর মধ্যে আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি হলুদ দিলাম এক চামচ, এক চামচ ধনে গুঁড়ো দিলাম, এক চামচ গরম মশলা দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ভেটকি মাছের কাঁটাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি একটু চাপা লাগিয়ে রেখে দেব। আমি এর মধ্যে সামান্য জল দিয়ে আবার একটু চাপা লাগিয়ে রেখে দেব। আমার রেডি হয়ে গেছে ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। দেখুন, নামানোর আগে আমি সামান্য চিনি এবং ধনেপাতা কুচি দেব। একদম রেডি আমাদের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। দেখুন, এগুলো সব কাঁটা।